বড় ভাই আইনের একটা কথা কইতাম, কিছু মনে হরিণ না যে।
কহ ছোট ভাই কি কইবে?
এই যে আইনে দাড়ি মুছ ফাইকে গেছে, অন্য যে বিয়া হরিণ না, আইনে শুধু ভাই কি করতো না বেবেটা?
বড় ভাই এখনো বিয়া হচ্ছে না তো তুই ছোট ভাই এখন বিয়া করবে? সাহস করতে নিব যাই যা
আইনে তুই যে আমার বিয়া না হরে দিন আমি মইতে যাই,
মরে জায়গা কান্তে যেটা মতো।
নিজেও বিয়া হতো না, আমারও বিয়া হরাইতো না। পাদা তো এই বসছে, আর কয়দিন গেলে গাছটা যাইবো গা। বিয়া কি করতাম আমার মনটা চাই না, ওর নিকে ফাঁস দিয়ে আমি ওর নি যাইতাছি।
হুর মিয়া সবকে ধরে না ধাক্কা দিতেন গা, কত গরম হয়ে কই যাইতাছুন?
মেয়ে ছোট ভাই বিয়া করবো পাগল হয়ে উঠছে, ছোটটা বাইরে দেখছো না আমার?
সুটা ভাই বিয়া করতো না কি করবো? আমনে মিয়া বুড়ে ফাড়া হইছুন বিয়া করতো না, সুটা কি বিয়া বুড়ে ফাড়া হইব নাকি?
ধুর মে বিয়া করতাম না তো কি হারাম, আগে সুটটা বিয়ার লাগে পাগল হয়ে উঠছে, সুটটারও করাম আমিও করাম। আচ্ছা বিয়া করলে কি কি লাগে গো আর কেমনে বিয়াটা করে আমার একটু কোনছে
বিয়া করলে ঘটকের কাছে যাওয়া লাগে, আর তো ঘটকের কাছে কাছে যাওয়া লাগবো।
আইন দি আন্নার কি কোনো চিনা জানা ঘটক আছে?
হ্যাঁ আমার কাছে একটা ঘটক আছে, সেটা নান্টু ঘটক।
আইন যাই ছুটার বিষয় বাহরি ছুটাই কইবেন গেছে মাথা গরম হইয়া।
হ্যাঁ না না, এই দিন এই যে দিন কচু আছে বাস লইছে আপনার ভাই।
আসলে কি আমার ভাই মরে আছে নাকি? ভাই ভাই উঠ উঠ ভাই বিয়া করাম ভাই উঠ উঠ উঠ।
সত্যি ভাই বিয়া হরাইবা
আলাই তো দাদা বাট পারে কই অতক্ষণ আমি মরছে আসলে মরেছে অন্দাজে বাপ ধরছি।
না? তুমি বিয়া হরাইবা দেখে আমি একটু ভাব লইছিলাম, গোসু কাছে কি কেউ মরে?
আচ্ছা আই আন্নে যাই গা ঘটক বিষয় বাহরুন গা ঘটক, আমরা দুই ভাই বিয়া করাম।
আচ্ছা আচ্ছা আমি ঘটক লই আইতাছি, আপনারা আগে বুঝছেন। আমি
আর তাড়াতাড়ি লই আই ভাই ঘটক।
ভাই আমার কি সত্যি বিয়া হরাইবা?
হ্যাঁ ভাই বিয়া করাম ভাই ভাই।
অনেক দিন ধরে মুরগি ফটাই তারি না, খালি গট খালি করে এলাম।
ঘটক সাহেব একটা তো মুরগি পাইছি।
হ্যাঁ মুরগি পাইছুন
হ্যাঁ মুরগি পাইছি, আর বাহালাটি অ্যাকাউন্ট যাইবো।
আসলে?
হ্যাঁ আইন আইন আইন
দুই মুরগি ফটাই তারুন ভালো হরিয়া। আন্নের রক দেখ, আমার রক দেখ,
আই সর্বনাশ, তাইলে তো হয়ে গেছে। আইন দি আইন আইন মুরগি মনে হয় না একটা কাঁচা মুরগি একটা পাইয়া হরিয়ালাম টিয়া খায়।
মনে থাকবো তো? আর
আইন আইন
মনে থাকবো তো?
বড় ভাই গত গো আমি কি বিয়া হতাম না জ?
অস্থির হইস না অস্থির হইস না, বিয়া করতে পারবে খারাপ।
ঘটক সাহেব এই যে এরা দুইটাই বিয়া করবো।
দুইটাই বে করবো, এটার এক লাখ, এটার এক লাখ, দুই লাখ।
হ্যাঁ দুইটাই বিয়া করবো।
আচ্ছা বিয়াই করতাম না।
আর মিয়া শুনে যান, ঘটক তো মিয়া কইব না, আপনি এক লাখ দিলাম যান তাইলে হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে।
মনে হচ্ছে এর এক, এর এক লাখ, দুই।
আর আর কথা কথা কই না লইন না।
আচ্ছা আচ্ছা ঘটক সাহেব লোন লোন।
আমি ডেট দিলাম, সেরি দেখবে না, ঠিক আছে?
আচ্ছা এই দুই দিনের ভিতরে বিয়া হরাবেন আপনারা।
দুই দিনের ভিতরেই বে করে, মনে আছে।
আচ্ছা যাই যাই, আচ্ছা ঠিক আছে।
ভাই আমার বিয়া তো
আর ভাই টিয়া তো এক লইছি নাকি?
হ্যাঁ এক লইছি।
আন্নের পঞ্চাশ আমার পঞ্চাশ, ঠিক আছে?
হ্যাঁ
আন্নের পঞ্চাশ হাজার দিলাম না, সেরি বেটা কই হায়াম, এই দুই হাত হারে বিয়ে হরাইতে খুব ঝামেলা হইব।
দূর। হ্যাঁ
আন্নের পঞ্চাশ দিলাম, আমি পঞ্চাশ, ঠিক আছে?
হ্যাঁ আমি কে কই বলে ঘটক ফলাই গেছে গা টিয়া লইয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই গেতেন না।
হ্যাঁ
ভাই আজ যে আমি বিয়া হতাম বউ আইতাছে, আমার তো শরম হচ্ছে।
ধুর বেয়াদব, বড় ভাইয়ের লগে এটা কথা কর।
এ ভাই এ ভাই কাম তো একটা হয়ে গেছে গা, ঘটক তো ফলাইছে টিয়া লইয়া।
কি হয়েছে ভাই?